হ্যাঁ হ্যাঁ, ওটা চিনি।
সাত সকালে ক্যানিং এর তালদি এলাকায় হাড়হিম করা হত্যাকাণ্ডে সিসিটিভির ফুটেজ সামনে আটক এক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং ব্লকের তালদি এলাকায় সাত সকালে এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে খুন করার হাড়হিম করা সিসিটিভি ফুটেজ সামনে। সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া যায় যুবকদের ইতিমধ্যেই শনাক্ত করা সম্ভব হয়েছে। এলাকার একজন যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। এই যুবকের নাম শেখ জমির উদ্দিন, ঘুটিয়া শরীফ এলাকায় বাড়ি। বছর আঠাশের এই যুবক পেশায় গাড়ি চালক। মৃত যুবকের স্ত্রীর দাবি, তার ছয় বছরের একটি সন্তান রয়েছে, তবে তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল না। তবুও তার স্বামী চোর হতে পারে না, কোনো চোর ডাকাতির সঙ্গে যুক্ত নয় সে। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন তিনি। সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। প্রিয়াঙ্কা মণ্ডল মাইতি রিপোর্ট।
আমার হাজবেন্ড এসকে জামিন
কি নাম? বাড়ি কোথায়? কি করতো কি?
ও এই পানি কাজ করতো, ড্রাইভার ছিল, ড্রাইভিং করতো।
গাড়ি ড্রাইভার?
হ্যাঁ,
তালদিতে কি করতে গিয়েছিল?
ও কালকের হয়তো ভুলবশত কোনো কারণ হয়তো এসেছে। এমনি আমার সাথে ওর সংসার এমনি সংসার ছিল না। আমি চার বছর ওর থেকে আলাদা। ওর বাবা ওদের মাদের কাছে যাওয়া আসা করতো, ও কিন্তু চুরি ছিনতাই কোনো কিছু কোনোদিন করতো না।
এই যে পিটিয়ে মেরেছে, কি মনে হয় চুরি করেছিল?
ও চুরি করতেই পারে না। রাতে একটা কল আসে আমাদের কাছে, বলে যে থানা থেকে বলছি, কিন্তু সেটা থানার কল ছিল না, এখন বুঝতে পারছি। আমাদের যদি রাতে বলা হতো, আমার বাবা আমার শ্বশুরকে ফোন করে, তাদেরকেও বলেনি, বলছে থানা থেকে বলছি। যদি বলা হতো আমরা আসতাম।
যারা যারা পিটিয়ে মেরেছে তাদের কি মানে কি চাইছেন?
শাস্তি চাই, আমার একটা ছোট বাচ্চা আছে, ছ বছর ছেলের বয়স।
ঘটিয়ারি কোথায় বাড়ি?
বুনিয়াদি রবীন্দ্রনগর।
সাত সকালে তালদিতে এক যুবককে মানে চোর অপবাদে পিটিয়ে খুন করা হয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা তো এটাই তো অবাস্তব যে একটা মানুষকে চোর বলে সেভাবে প্রমাণিত হয়নি এবং কোনো দোকানে যে চুরি হয়েছে বা কারো কিছু চুরি সেইভাবে প্রমাণ দিইনি। তার সত্ত্বেও আমরা সকালে এসে দোকানপাট খুলে দেখতে পাচ্ছি যে একজনকে হত্যা করা হয়েছে এবং সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছি আমাদের ক্যানিং থানা পুলিশ এবং যথেষ্ট তাৎপর্য হিসাবে এই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে যে আইন কখনো হাতে তুলে নিচ্ছে, এটা একটা অবান্তরিত। কারণ আমরা চাই যদি সেই ধরনের প্রমাণ সত্য না হয়, যারা পিটিয়ে হত্যা করেছে তাদের যাতে অবিলম্বে শাস্তি হয় সেটা আমরা।
যে একেবারে এক যুবককে পিটিয়ে খুন করা হয়েছে, যেটা অভিযোগ উঠছে, কি দেখলেন বা কি জানলেন?
অ্যাকচুয়ালি আমি কিছু জানি না তেমন কিছু। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম এখানে পড়ে আছে। আমি বলছি মদ ফদ খেয়ে পড়ে আছে। আমি ওকে আরও ডাকছি, ডেকে বলছি ভাই উঠে গিয়ে ওপারে শো, যেহেতু আমার সামনে। তারপরে এখানে দুই চারজন লোক দাঁড়িয়ে ছিল, তারা আমাকে বললো যে ও আর বেঁচে নেই, মরে গেছে।
এইটুকুনি পর্যন্ত জানি। তারপরে বাইরে বা বয়স কত হবে, কুড়ি বাইশ মতন হবে হয়তো।
বয়স কিরকম হবে যে মারা গেছে? কি মনে হয়, চোর সন্দেহে নাম?
হ্যাঁ, আমি তো খবর পেলাম ওটাই যে চোর চুরি করেছিল তাই পিটিয়ে মেরে ফেলেছে।
এখানে কোথাও চুরি করেছে?
তা আমি ওসব অত কিছু না, আমি ওসব কোনো খবর জানি না।
এখনো কোনো খবর নেই? কজন ছিল পিটিয়ে মারার সময়?
পাঁচ ছজন ছিল বলছিল তো।
পাঁচ ছজন ছিল। কি দিয়ে পিটিয়েছে?
হ্যাঁ, তাও বলতে পারবো না, লোকের মুখে শোনা যে ওখানে পিটিয়ে মেরেছে, পিটিয়ে পিটিয়ে কি বাস না কি সব দিয়ে পিটিয়েছে, মানে কি বেঁধে রেখে পিটেছে, এইটুকুনি আমি খবর জানি।
লোকের মুখে কি শুনলেন? কি দিয়ে পিটিয়েছে? কি দিয়ে পিটিয়েছে? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেছে। এই পর্যন্ত।
কেউ আটক বা গ্রেপ্তার হয়েছে?
একজনকে নাকি ধরেছে শুনলাম, তার নাম ঠিক বলতে পারবো না আমি, কাকে নিয়ে গেছে তাও জানি না।
কি নাম তার?